আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আছি আমি ডাক্তার Arman Islam. স্বাস্থ্যকথা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো প্রিয় দর্শক, যারা আমার সাথে অনেক দিন ধরে আছেন, বিশেষ করে আমার চ্যানেল ওপেন করার সাথে থেকে আছেন, তো তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, সময়ের অভাবে ভিডিও দিতে পারি না, এই জন্য দুঃখিত। তো প্রিয় দর্শক, আজকে ভিডিওটিতে কথা বলবো হলো কি কি খাবার খেলে পুরুষের সেক্স হরমোন টেস্টোস্টেরন বৃদ্ধি পায়, এ নিয়ে আজকে কথা বলবো। তো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখুন, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই উপকৃত হবেন। প্রিয় দর্শক, প্রথমে বলবো হলো ডিমের কথা। ডিমে আছে স্যাচুরেটেড ফ্যাট, ভিটামিন এবং মিনারেলস, যা পুরুষের সেক্স হরমোন বৃদ্ধিতে কিন্তু সহায়ক ভূমিকা রাখে। এরপরে বলবো হলো আপনার লাল আঙ্গুর। হংকং বিশ্ববিদ্যালয়ের গবেষণা দেখা গেছে যে যারা নিয়মিত লাল আঙ্গুর খায় তাদের কিন্তু টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধি পায়। প্রিয় দর্শক, মধুর কথা না বললে না, মধুতে আছে ভিটামিন এবং মিনারেলস। একটি বিশেষ মিনারেল আছে, মিনারেলটির নাম হলো বোরন, আর এই বোরন পুরুষের কিন্তু টেস্টোস্টেরন বৃদ্ধি করে। প্রিয় দর্শক, কলার কথা বলি। কলায় আছে ট্রিপ্টোফ্যান নামক একটা প্রোটিন, যা পুরুষের সেক্স হরমোন বৃদ্ধিতে সহায়ক ভূমিকা পালন করে। এছাড়া আপনার কলাতে আপনার ম্যাগনেসিয়াম এবং পটাশিয়াম আছে, এটিও কিন্তু আপনার পুরুষের সেক্স হরমোন বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। প্রিয় দর্শক, এরপর বলবো হলো বাঁধাকপি। বাঁধাকপিতে আছে হলো ইন্ডোল থ্রি কার্বিনল, আর এই ইন্ডোল থ্রি কার্বিনল কিন্তু পুরুষের সেক্স হরমোনকে বৃদ্ধি করে। প্রিয় দর্শক, আরও কিছু খাবার আছে যে খাবারগুলো খেলে পুরুষের সেক্স হরমোন বৃদ্ধি পায়। তো যে খাবারগুলোর কথা বললাম, এই খাবারগুলো খান, ইনশাআল্লাহ তাআলা অবশ্যই সেক্স হরমোন বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, সেক্স হরমোন কমে যায় অতিরিক্ত দুশ্চিন্তা, আপনার পুষ্টিকর খাবার খাওয়া থেকে যদি কেউ বিরত থাকে, এবং যারা রাত জেগে বিভিন্ন রকম আপনার জব করে, সাংবাদিকতা অথবা ফ্রিল্যান্সিংয়ের কাজ, অথবা কেউ যখন কোনো ডিভাইস দিয়ে রাত জেগে আপনার ফেসবুক, ইউটিউবিং করে, এগুলোর মাধ্যমে কিন্তু পুরুষের সেক্স হরমোন বৃদ্ধি পায়। কারণ আপনি যত রাত জাগবেন তত কিন্তু আপনার ডোপামিন রিলিজ হবে, আর ডোপামিন রিলিজ হলে কিন্তু আপনার সেক্স হরমোন ধীরে ধীরে কিন্তু কমে যাবে। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব পাশাপাশি বেল বাটনটি প্রেস করে দেবেন। ইনশাআল্লাহ তাআলা দেখা হবে আগামী ভিডিওতে। সবার সুস্থতা কামনা আজকে ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।